ঝিঝি পোকার ডাক, দূরে কোথাও শিয়ালের হুক্কা হুয়া, বাতাসের শোঁ শোঁ শব্দ। সুমন গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছে, হাতে একটা টর্চ লাইট। উফ, শ্বশুর বাড়ি আসবো বলে অফিস থেকে তাড়াতাড়ি বের হলাম, তাও বাসটা লেট করে ঠিক সন্ধ্যা পার করে দিল। প্রিয়া আর শ্বশুর মশাই নিশ্চয়ই চিন্তা করছেন। তবে খালি হাতে শ্বশুর বাড়ি ঢোকাটা কি ঠিক হবে? পকেটে টাকা আছে, ভাবছিলাম ভালো খাসির মাংস পেলে আজ রাতটা জমিয়ে কষা মাংস খাওয়া যেত। আরে ওই তো সামনে আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে কোনো হাট বসেছে। আজ তো শুক্রবার, গ্রামে বোধহয় শুক্রবার হাট বসে। ভাগ্যটা ভালোই বলতে হবে। হ্যাঁ, ওখান থেকেই মাছ বা মাংস কিছু একটা কিনে নেই। হ্যাঁ, এটাই ভালো হবে।
সুমন আলোর কাছাকাছি এগিয়ে যায়। হাটের কাছাকাছি পৌঁছাতেই তার নাকে একটা প্রচণ্ড উৎকীর্ণ পচা গন্ধ আসে।
ইস, কি বিচ্ছিরি গন্ধ রে বাবা! মনে হচ্ছে মরা ইঁদুর বিড়াল পচে আছে কোথাও। গ্রামের হাটগুলোতে আজকাল যা নোংরা থাকে।
সুমন হাটের ভেতর ঢোকে, কিন্তু সে অবাক হয়ে লক্ষ্য করে হাটে কোনো কোলাহল নেই, সবাই একদম চুপচাপ। দোকানগুলোর মুখ দেখা যাচ্ছে না, তারা বড় বড় চাদর বা আলখাল্লা পরে আছে।
ও ভাই, শুনছো? খাসির মাংস হবে? ভালো সিনা আর রানের পিস?
আগে বাবু, খাসির মাংস নেই এখানে, শুধু জ্যান্ত মানুষের মাংস পাওয়া যায়।
জ্যান্ত মাংস? সে আবার কি? মুরগির মাংসের কথা বলছো নাকি?
হঠাৎ বিক্রেতা তার মুখ থেকে কাপড় সরে যায়। সুমন দেখল ওটা কোনো মানুষ নয়, একটা হাড়হীন কঙ্কাল। তার চোখের কোটরে আগুন জ্বলছে। সামনের টেবিলে মানুষের কাটা হাত পাও সাজানো। সেই এটা দেখে চিৎকার করে ওঠে, ওরে বাবা, এ আমি কোথায় এলাম? এ তো মানুষ নয়।